Hello and welcome everyone, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম ম্যাথ ম্যাটার্সের আজকের আয়োজনে। আজকে হচ্ছে inequalities and wavy curve method, এটার এপিসোড নাম্বার 3। আশা করি সবাই তোমরা এপিসোড নাম্বার 1 এবং এপিসোড নাম্বার 2 তোমরা দেখে এসেছো এবং অত্যন্ত চমৎকারভাবে সেই পুরো টপিকগুলোকে ভালোভাবে বুঝে বুঝে তোমরা সলভ করেছো। ঠিক আছে, সবাইকে এপিসোড 3-তে আজকে স্বাগতম জানাচ্ছি। চলো শুরু করি। ওকে, তাহলে এপিসোড 1 এবং এপিসোড 2-তে তোমরা কি দেখে এসেছো অবশ্যই তোমাদের খেয়াল আছে, সেটা ধরেই কিন্তু আমরা এপিসোড 3-তে আমরা আগাচ্ছি। যারা নতুন ফর the first time হচ্ছে এপিসোড 3 দেখতেছো, অবশ্যই তারা কিন্তু এপিসোড 1 এবং এপিসোড 2 দেখে আসবে, না হলে কিন্তু এপিসোড 3 ভালো বুঝতে পারাটা কিন্তু কঠিন হয়ে যাবে, কারণ ওইটার সাথে কিন্তু এটা একদম কানেক্টেড, একদম ওয়েল কানেক্টেড। সো এপিসোড 1 আর এপিসোড 2 একটু কষ্ট করে দেখে আসবে। আর অনেকের বেসিক আছে বেশ ভালো, তারা কিন্তু আসলে পুরো ভিডিওটা 1.5x বা 2xও দেখতে পারো। ঠিক আছে, যদিও মাঝে মাঝে আমি খুব ফাস্ট কথা বলি মাঝে মাঝে, তো সেক্ষেত্রে 2x দেখলে একদম হাবিজাবি হয়ে যাবে। <laughs> ঠিক আছে, তো যাই হোক তুমি 1.5x easily তুমি দেখতে পারবে। ঠিক আছে, ওকে, চলো তো আমরা হচ্ছে টপিক 3-তে চলে যাচ্ছি। কি বলেছে? Polynomials with repeated factors. Polynomials মানে কি? বহুপদী উইথ রিপিটেড ফ্যাক্টরস। তো রিপিটেড ফ্যাক্টরস মানে কি? রিপিটেড ফ্যাক্টরস মানে কি? মানে এইবার হচ্ছে উৎপাদকগুলো রিপিট থাকবে। মানে এতক্ষণ উৎপাদকগুলোর পাওয়ার কত ছিল? 1 ছিল। এখন কিন্তু উৎপাদকগুলোর পাওয়ার 1 নাও থাকতে পারে। যেমন এই যে একটা উৎপাদক, এটার পাওয়ার কত আছে? হোল পাওয়ার, টোটালটার পাওয়ার কত আছে? 1। এই যে একটা উৎপাদক, টোটালটার পাওয়ার কত আছে? 1। আর এই যে একটা উৎপাদক দেখতে পাচ্ছ, এটার পাওয়ার কিন্তু 1 আর নাই, এটার পাওয়ার কিন্তু 2 হয়ে গেছে, বা 3 হয়ে যাবে, বা 4 হয়ে যাবে। যেমন এর পরেরটাই দেখো, পাওয়ার 3ও আছে, 2ও আছে, 4ও আছে, তার মানে পাওয়ার বেড়ে যাচ্ছে। এতক্ষণ কিন্তু আমরা এটা দেখি নাই, এতক্ষণ কিন্তু এটা আমরা দেখি নাই। ওকে, চলো দেখে আসি। তাহলে স্টেপ 1 কি? স্টেপ 1 মনে আছে তো এগুলো? স্টেপ 1 হচ্ছে সকল ক্ষেত্রে এক্সের পাওয়ার কত রাখতে হবে? 1 রাখতে হবে। এক্সের পাওয়ার 1 রাখতে হবে। ওকে, তাহলে এক্সের পাওয়ার 1 রাখতে হবে। তো দেখাই যাচ্ছে এখানে এক্সের পাওয়ার কত আছে? 1, এক্সের পাওয়ার কত আছে? 1, এক্সের পাওয়ার কত আছে? 1। সো এটা নিয়ে আর টেনশন নেই। তারপরে এক্সের সহগ কত রাখতে হবে? 1 রাখতে হবে। এখানে এক্সের সহগ কত আছে? 1। এখানে এক্সের সহগ কত আছে? 1। এখানে এক্সের সহগ কত আছে? 1। তার মানে স্টেপ 1 কিন্তু ডান এবং স্টেপ 2ও কিন্তু ডান। স্টেপ 3 কি? স্টেপ 3 হচ্ছে যে প্লট করতে হবে। কি করতে হবে? সংখ্যা রেখায় প্লট করতে হবে, রুটসগুলোকে প্লট করতে হবে। তাহলে রুটসগুলি কেমনে বের করে মনে আছে নিশ্চয়ই? মুখে মুখে হিসাব করা যাবে। দেখো এই ফ্যাক্টরটাকে মনে মনে 0 চিন্তা করো, তাহলে এক্সের ভ্যালু কত আসবে? 1 আসবে। তাহলে এক্সের ভ্যালু কত আসবে? 1 আসবে, 1। এই ফ্যাক্টরটাকে মনে মনে 0 চিন্তা করো, এক্সের ভ্যালু কত আসবে? 3 আসবে, 3 আসবে।
এবার এই ফ্যাক্টরটাকে মনে মনে জিরো চিন্তা করো। দেখো এই যে x plus 2 whole square কিন্তু এখানে, এটাকে মনে মনে জিরো চিন্তা করো। তাহলে কি হবে, এক্স প্লাস 2 কত হবে, জিরো হবে। তাহলে এক্স ইকুয়ালস টু কত আসবে, -2। তাহলে এক্স এর ভ্যালুটাই তো রুট, এক্স এর ভ্যালুটাই কি রুট। তাহলে আরেকটা রুট কত আসবে, -2 আসবে, -2 আসবে। এই তো, তাহলে তিনটা রুট আমরা বসিয়ে দিলাম, তিনটা রুট আমরা বসিয়ে দিলাম। তাহলে আবার বলছি স্টেপ 1 হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে এক্স এর পাওয়ার, টোটাল ফ্যাক্টরের পাওয়ার না, এক্স এর পাওয়ার, এক্স এর পাওয়ার 1 লাগবে, এক্স এর পাওয়ার 1 লাগবে, এক্স এর পাওয়ার 1 লাগবে। এবং প্রত্যেকটার ক্ষেত্রে স্টেপ 2 হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রে এক্স এর সহগ বা কোএফিসিয়েন্ট 1 লাগবে, যেটা আছেই। তাহলে স্টেপ 1ও করে দেওয়া আছে, স্টেপ 2ও করে দেওয়া আছে। স্টেপ 3 হচ্ছে রুটগুলিকে বের করে প্লট করা, সেটা কষ্ট করে আমরা করলাম, যদিও মুখোমুখি করা যেত, আসলে তিনটা রুট মুখোমুখি করা যেত, এটা কিন্তু দেখানো দরকার ছিল না, যেহেতু প্রথমবারের মতো স্কোয়ার আছে এই জন্য একটু দেখিয়ে দিলাম, আর কিছুই না। এরপরে কি করতে হবে, এই যে খেলা শুরু। এরপরে কি করতে হবে, এখন এতদিন যতগুলি অঙ্ক দেখেছি সবার হোল পাওয়ার মানে টোটাল উৎপাদকের পাওয়ার বা ফ্যাক্টরের পাওয়ার 1 ছিল, 1, 1 মানে কি বিজোড়, মানে এটাও 1 ছিল, এটাও 1 ছিল, এটাও 1 ছিল, সবাই 1 ছিল। 1 মানে বিজোড়, 1 ব্যাপার না, বিজোড়টাই ব্যাপার। বিজোড় থাকার কারণে এখানে কি হতো, প্লাস পরেরটা মাইনাস, পরেরটা প্লাস, পরেরটা মাইনাস, ধুমধাম আমরা দিয়ে দিতাম কোনো টেনশন ছাড়া। কিন্তু এইবার একটু ঝামেলা আছে, ঝামেলা আছে। ঝামেলা কোথায় নাই, এক্সট্রিম রাইটে প্লাসই হবে, মানে সবার ডানে প্লাসই হবে, এখানে কোনো ঝামেলা নাই, এখানে কোনো ঝামেলা নাই, সবার ডানে কি হবে, প্লাসই হবে, এখানে কোনো ঝামেলা নাই। এরপর থেকেই ঝামেলা শুরু। এরপরে কি প্লাস দিব না মাইনাস দিব, কারণ এবার তো সবার হোল পাওয়ার তো 1 নাই। দেখো এরপরে দেখো সবার ডানে প্লাসই হবে, কোনো টেনশন নেই। এরপরে দেখো তুমি যখন এখান থেকে এখানে আসতেছো সাইনটা কি দিব, দেখো আমরা 3কে পার করতেছি না, এখান থেকে যখন এখানে আসতেছি 3কে কিন্তু পার করে আসতেছি, 3কে পাস করে আসতেছি, 3, তাহলে 3টা কার থেকে বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে 3টা, 3 যে রুটটা বেরোচ্ছে এখান থেকে বেরোচ্ছে না, এই ফ্যাক্টর থেকে বেরোচ্ছে না, এই ফ্যাক্টর থেকে বেরোচ্ছে, এই ফ্যাক্টর থেকে বেরোচ্ছে, এই ফ্যাক্টরের পর কি আছে বিজোড়, বিজোড় মানে কি সাইন চেঞ্জ মাইনাস, বিজোড় মানে কি সাইন চেঞ্জ মাইনাস। এবার দেখো মাইনাসের পরে আমরা এখানে যাব, প্রশ্ন হচ্ছে মাইনাসের পরে এখানে আমরা প্লাস দিব না মাইনাস দিব? দেখো আমরা কাকে পাস করতেছি, কাকে পাস করতেছি, এই যে মাইনাস আছে, মাইনাসের পরে আমরা যে পাস করতেছি কাকে, ওয়ানকে, ওয়ানকে, ওয়ান কোত্থেকে বেরিয়েছে, ওয়ান এখান থেকে বেরিয়েছে, এখান থেকে বেরিয়েছে, এই উৎপাদক থেকে বেরিয়েছে, এখান থেকে। এটার পাওয়ার কি আছে, এটার পাওয়ার তো 1, মানে বিজোড়, বিজোড় মানে কি আবারও চেঞ্জ হবে, বিজোড় মানে কি আবারও চেঞ্জ হবে, মাইনাস ছিল তাহলে কি হবে প্লাস হবে, বিজোড় মানেই চেঞ্জ। এরপরে দেখো এখান থেকে যখন এখানে যাচ্ছি, হ্যাঁ তখন কাকে পাস করতেছি, -2কে পাস করতেছি, -2কে পাস করতেছি। এখন দেখো -2 কোত্থেকে আসছে, -2 কিন্তু এটা থেকে আসছে, এই উৎপাদকটা থেকে আসছে। এবার এই উৎপাদকের পর জোড় না বিজোড়, জোড়, জোড় মানে কি? এখান থেকে এখানে আর সাইন চেঞ্জ হবে না, এখান থেকে এখানে সাইন চেঞ্জ হবে না, এটা প্লাস আছে, তাহলে এটাও কি হবে? প্লাস। তাহলে কি দেখতে পেলাম? তাহলে সবাই বুঝতে পেরেছি? তাহলে প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, পরেরটা প্লাস। দেখো প্লাস মাইনাস প্লাস ভালোই লাগতেছিল, ভাবছিলাম এটাও মাইনাস হবে, কিন্তু না, এটা কি হবে? প্লাস হবে, কারণ জোড় আছে, কারণ কি আছে? জোড় আছে। ওকে, তাহলে এই মোটামুটি আমরা সাইনটা বুঝতে পেরেছি, সাইনটা বুঝতে পেরেছি। তাহলে একটা ওয়েভের মতো যদি আমরা চিন্তা করি তাহলে কেমন হবে? ওয়েভটা কেমন হবে? দেখো শুরুতে প্লাস, শুরুতে প্লাস মানে কি উপরে, প্লাস মানে কি উপরে, যে প্লাস মানে কি উপর থেকে, পরেরটাও প্লাস মানে আবার উপরে, তাই না? শুরুতে প্লাস উপরে, পরেরটাও প্লাস মানে পরেরটা উপরে, পরেরটা মাইনাস মানে কি পরেরটা নিচে, এই যে মাইনাস মানে কি নিচে, পরেরটা আবার প্লাস, তাহলে পরেরটা কি উপরে, তাহলে ওয়েভটা এরকম। তো শুরুতে প্লাস মানে কি উপরে, পরেরটাও প্লাস মানে কি পরের জোনেও কি উপরে, পরের জোন মানে কি মাইনাস, মাইনাস মানে কি নিচে, পরের জোন আবার প্লাস মানে কি উপরে, পরের জোন আবার প্লাস, তার মানে কি উপরে। এরকমভাবে আমাদের ধ্যাত্তেরি, ঠিক আছে, আবার এটা যাক, এরকম একটা Wavy curve method. ওকে, এখন প্রশ্ন হচ্ছে সবই তো বুঝলাম, আপনি ওয়েভ টোয়েভ দেখায় তো একদম ধ্বংস করে ফেলতেছেন, অ্যান্সার কোনটা, উত্তর কোনটা? এখন তোমরাই বলো উত্তর কোনটা। তোমার কাছে চেয়েছি কি, তোমার কাছে বলেছে যে এই তিন ভদ্রলোককে গুণ করে, এই যে গুণ করতে বলতেছে, শূন্যের সমান অথবা শূন্য থেকে কি হবে? বড় হবে, পজিটিভ হবে। শূন্য থেকে বড় মানে কি পজিটিভ, পজিটিভ। তাহলে আমার পজিটিভ জোনটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে পজিটিভ কোথায় কোথায় আছে? এই যে এখানে পজিটিভ আছে, এই যে প্লাস, এই যে এখানে প্লাস আছে, এটাও অ্যান্সার। তাহলে এই যে প্লাস, এটাও অ্যান্সার। তাহলে এই যে পজিটিভ, এই জোনটা প্লাস, এটা কিন্তু নেগেটিভ, এটা কিন্তু না, এটা কাটা। আবার এই জোনটা কি পজিটিভ, এই যে পজিটিভ, আবার এই জোনটা কি পজিটিভ, এই যে পজিটিভ, ঠিক আছে? তাহলে এই জোনটা পজিটিভ, এই জোনটা পজিটিভ, এই জোনটা পজিটিভ। তাহলে এই তিনটা জোনই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সারটা কেমনে লিখবো? দেখো অ্যান্সার লেখার ওয়ে হচ্ছে -2 থেকে ছোট, তাহলে কত? মাইনাস ইনফিনিটি পর্যন্ত। আবার 3 থেকে বড় মানে কি প্লাস ইনফিনিটি পর্যন্ত, এটা তো সবাই বুঝতেই পারতেছো। তাহলে চলো অ্যান্সারটা লিখে ফেলি। অ্যান্সারটা কী হবে দেখো, মাইনাস অসীম থেকে -2 পর্যন্ত, মাইনাস অসীম থেকে -2 পর্যন্ত এই টুকরা। এখন মাইনাস ইনফিনিটির সাথে তো কখনো থার্ড ব্র্যাকেট হবে না, এটা আমরা আগের ভিডিওতে অনেকবার বলেছি। আচ্ছা, এবার -2 পর্যন্ত, এখন -2 কি নিব না কি নিব না? দেখো এবার ইকুয়াল আছে না, এবার ইকুয়াল আছে কিনা, তাহলে এবার -2 নিতে হবে, তাহলে -2 ভরাট হবে, -2 ভরাট হবে, ইকুয়াল আছে, ঠিক আছে, তাহলে -2 ভরাট হবে, তাহলে এটা ওকে। এবার আসো পরের টুকরা, পরের টুকরা কি? -2 থেকে -1, -2 থেকে -1। আচ্ছা এবার দেখো -1 যদি আমরা নিই, সরি -2 থেকে 1, সরি -2 থেকে 1, আমরা যদি -2 থেকে 1 নিই, তাহলে দেখো আমরা কি পাচ্ছি? -2 থেকে 1 পাচ্ছি। তাহলে -2 থেকে 1, তাহলে 1ও কিন্তু এবার কী হবে? ভরাট হবে। 1ও কিন্তু কী হবে? ভরাট হবে, কারণ 1 দিলে যে 0, 0 তো হচ্ছেই, তো 0 হচ্ছে মানে কি ইকুয়াল আছে মানে কি 1 হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারতেছি -2 থেকে 1, আবার 1 ভরাট হবে। কিন্তু একটু বোকা বোকা লাগতেছে না? একটু বোকা বোকা লাগতেছে না? কারণ হচ্ছে তুমি দেখো মাইনাস অসীম থেকে -2, আবার -2 থেকে 1, মাঝখানে তো কোনো ব্রেক নাই, একবারেই পুরোটা নেওয়া যেত না। যে মাইনাস অসীম থেকে -2 এটা একটা টুকরা আমি মানি, আবার -2 থেকে 1 এটা আরেকটা টুকরা, এটাও আমি মানি, কিন্তু মাঝখানে কি আমাদের কোনো বাদ আছে না? সবাই আছে, সবাই তো আছে, -2ও তো আছে, এই যে ইকুয়াল আছে তাহলে -2 হবে, ইকুয়াল আছে তাহলে 1ও হবে, 1 দিলে 0 হয়। তার মানে কি এই টুকরা ইউনিয়ন এই টুকরা যা কথা পুরা একবারে লেখা কি একই কথা না? তার মানে এই পুরাটাকে আমি একবারে বলতে পারতাম না মাইনাস অসীম থেকে 1 পর্যন্ত সবাই থাকবে, একই তো কথা। এই পুরো কথাটাকে আমি তো এটা বললেও হইতো, একই তো কথা, কারণ মাঝখানে তো কোনো বাদ নাই, সবাই আছে, একদম 1 পর্যন্ত সবাই আছে। তাহলে এটা লেখার থেকে এটা লেখা অনেক বেশি স্মার্ট হবে। ওকে, সো আমরা এইটা লিখব। তাহলে এই দুই টুকরা আমরা অ্যাড করে ফেলছি। এবার লাস্টের টুকরা, লাস্টে হচ্ছে দেখো তো 3 থেকে অসীম পর্যন্ত, তাহলে এটার সাথে ইউনিয়ন হবে 3 থেকে অসীম পর্যন্ত, তাহলে 3 থেকে অসীম, অসীমের সাথে তো অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট। এবার 3-এর সাথে কি ফার্স্ট ব্র্যাকেট না থার্ড ব্র্যাকেট? তোমরাই বলো, 3-এর সাথে ফার্স্ট ব্র্যাকেট না থার্ড ব্র্যাকেট? একটু চিন্তা করে বলো। দেখো 3 কি নেওয়া যাবে কিনা, দেখো 3 বসালে এটা 0 হয়ে যাবে, মানে সবগুলি গুণ করলে 0 হয়ে যাবে। এই যে বলছে তো 0 সমান হতে পারে, তাহলে 3ও নেওয়া যাবে। ইকুয়াল আছে মানে কি? ইকুয়াল আছে মানে কি এই রুটগুলি নেওয়া যাবে, যেহেতু ভাগ নাই নেওয়া যাবে, তার মানে 3 নেওয়া যাবে। তাহলে এই টুকরা ইউনিয়ন এই টুকরা ইউনিয়ন এই টুকরা। এখন তুমি একটু ভালো করে বোঝার চেষ্টা করো যে আসলে এই দুই টুকরাকে ইউনিয়ন করা যা কথা, এতটুকু অংশ কি একই কথা? তাহলে এটা লেখা বোকা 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 একটা ব্যাপার। ওকে, তাহলে এই দুই টুকরাকে এটা লিখবো ইউনিয়ন 3 থেকে ইনফিনিটি, তাহলে এটা লেখা হচ্ছে স্মার্ট হবে, এটা লেখা হচ্ছে স্মার্ট হবে, ঠিক আছে, এটা লেখা হচ্ছে স্মার্ট হবে। যেমন তুমি যদি বলো যে এরকম যে তুমি এটা লিখতে চাচ্ছ 1 থেকে 7 পর্যন্ত, ঠিক আছে, মনে করো 1 থেকে 7 পর্যন্ত, 1ও আছে 7ও আছে মনে করো। এখন এটাকে তুমি এরকম লিখলাম যে 1 থেকে 5 পর্যন্ত ইউনিয়ন 5 থেকে 7 পর্যন্ত, এটার কি কোনো মানে আছে? 1 থেকে 5 পর্যন্ত 1ও আছে 5ও আছে, ইউনিয়ন 5 থেকে 7 পর্যন্ত, এটা তো কোনো মানে নেই। তার মানে তুমি বলতেছো যে 1 থেকে 5ও সবাই আছে, 5 থেকে 7 সবাই আছে, তাহলে 1 থেকে 7 বললেই হতো, এই যে এটা বললেই হতো। সো এটাকে তো আরও 100 ভাগে ভাগ করা যাবে, তাই না? কোটি কোটি ভাগে ভাগ করা যাবে, তো এটা তো লেখার কোনো মানে হয় না। এই জন্যই বলতেছি যেহেতু কন্টিনিউ করেছে, সো একবারে পুরোটা নেওয়া যেত, একবারে এই যেখান থেকে এই পর্যন্ত পুরোটাকে নেওয়া যেত। সো এটা লেখা স্মার্ট হবে। ক্লিয়ার সবাই? ওকে, এবার আসো এইটা তো বাবা, এটা তো বিশাল বাজে একটা অবস্থা, এটা তো কেমনে কি, এটা তো সম্ভবই না, এটা তো ইম্পসিবল, এটা তো ইম্পসিবল, এটা তো সম্ভবই না। ওকে, তাহলে চলো এটাকে আমরা সম্ভব করার চেষ্টা করি। স্টেপ ওয়ান, চলো স্টেপ ওয়ান। এখন কিন্তু আমরা স্মার্ট হয়ে গেছি। স্টেপ ওয়ান মানে কি? এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান আছে, এক্স এর পাওয়ার ওয়ান আছে, এক্স এর পাওয়ার ওয়ান আছে। স্টেপ ওয়ান হচ্ছে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান আছে, এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান আছে। স্টেপ টু মানে কি? এক্স এর সহগ ওয়ান, হ্যাঁ সহগ ওয়ান আছে, ওয়ান আছে, সহগ ওয়ান আছে, এক্স এর পাওয়ারও ওয়ান আছে, এক্স এর সহগও ওয়ান আছে। সো এগুলো নিয়ে আর লিখলে দাগাদাগি করার কোনো দরকার নেই, আমি তো দেখাই দিলাম। স্টেপ ওয়ান, স্টেপ টু শেষ। স্টেপ থ্রি মানে কি? প্লট the roots, রুটগুলিকে বসায় দাও। তার মানে মেইনলি খেলা শুরু রুট বসানো থেকে। তাহলে রুট বসানো থেকে আমাদের খেলা শুরু, তাহলে রুট বসানো থেকে আমাদের খেলা শুরু হয়ে গেল। তাহলে তুমি চিন্তা করো, মনে মনে চিন্তা করো যে x minus one whole cube equals to zero। দেখো এগুলো একটু ফাস্ট করতে হবে। X minus one whole cube equals to zero, তার মানে কি x minus one equals to কত? জিরো। তার মানে কি এক্স এর ভ্যালু কত? ওয়ান। শেষ। এক্স এর ভ্যালুটাই তো রুট, এক্স এর ভ্যালুটাই তো রুট, তাহলে এক্স এর ভ্যালু কত আসছে? ওয়ান। সিম্পলি এক্স এর ভ্যালু ওয়ান আসছে। ওকে, তাহলে ওয়ান বসায় দিই, তাহলে ওয়ান, সো এটা হচ্ছে ওয়ান। ওকে, তারপরে তুমি চিন্তা করো যে x plus two whole square equals to zero, তাহলে এক্স এর ভ্যালু কত আসবে? -2, বুঝতেই পারতেছো? আবার x plus one whole square whole to the power four equals to zero, তাহলে এক্স এর ভ্যালু কত? -1। এক্স এর ভ্যালু কত? -1। তাহলে এটাকে -1 দিয়ে দিই, এটাকে +1 দিয়ে দিই, ঠিক আছে? মানে দিলাম আর কি, সমস্যা নেই তো। সিরিয়াল কিন্তু মেনটেন করতে হবে, সংখ্যা রেখার সিরিয়ালটা, -2 -1 1। তাহলে দেখো এই টোটালটাকে x minus one whole cube, টোটালটাকে zero মনে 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 চিন্তা করলাম, তাহলে কত আসে? ওয়ান আসে, এই যে ওয়ান। তাহলে এক্স প্লাস টু হোল স্কোয়ারকে জিরো চিন্তা করো, তাহলে কত আসবে? -2 আসবে। X plus one whole to the power ফোরকে জিরো চিন্তা করো, তাহলে এক্স ভ্যালু কত আসবে? -1। সবগুলিকে বসাই দিলাম, প্লট করে দিলাম। স্টেপ ফোর মানে কি? সাইন দেওয়া শুরু হবে। সবার ডানে চোখ বন্ধ করে কি হবে? প্লাস। সবার ডানে চোখ বন্ধ করে কি হবে? প্লাস। সবার ডানে প্লাস। এরপরে যখন আমরা এখান থেকে এখানে আসবো, কি সাইন দিব? প্লাস দিব না মাইনাস দিব? প্লাস দিব না মাইনাস দিব? এই যে গ্যাঞ্জাম শুরু। কেন গ্যাঞ্জাম শুরু বলো তো? গ্যাঞ্জামের জায়গাটা কোথায়? কারণ এতদিন আমরা দেখছি হোল পাওয়ারটা ওয়ান আসে, টোটাল ফ্যাক্টরের পাওয়ার ওয়ান থাকে। ওয়ান মানে কি? বিজোড়। বিজোড় থাকলে কি করি? প্লাস মাইনাস প্লাস মাইনাস দিতে থাকি, প্লাস মাইনাস প্লাস মাইনাস দিতে থাকি, কোনো প্যারা হয় না। কিন্তু এবার কি আছে? দুইটা জোড় আছে, একটা বিজোড় আছে, গ্যাঞ্জাম আছে। ফোর আর টু হচ্ছে জোড়, আর থ্রি হচ্ছে কি? বিজোড়। এবার গ্যাঞ্জাম আছে। তাহলে এবার কি করতে হবে? যখন আমি ওয়ানকে পাস করতেছি, ওয়ানকে পাস করতেছি, ওয়ান কোথা থেকে আসছে? ওয়ান কিন্তু এটা থেকে আসে নাই, এখান থেকে কিন্তু -1 আসছে, ওয়ান কিন্তু এখান থেকে আসছে।
ঠিক আছে, এটার পাওয়ার কি বিজোড়, ওয়ান যেখান থেকে আসছে সেই উৎপাদকের পাওয়ার বিজোড়, ওয়ান যেখান থেকে আসছে সেই উৎপাদকের পাওয়ার বিজোড়, সেটা বিজোড়, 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 তার মানে সাইন চেঞ্জ হবে। আগেটা ছিল প্লাস, তাহলে পরেরটা কী হবে? মাইনাস, পরেরটা কী হবে? মাইনাস। চেঞ্জ হবে বলতে আগেরটা থেকে চেঞ্জ হবে, মানে আগে যদি প্লাস থাকে পরে মাইনাস হবে, আগে মাইনাস থাকলে পরে কী হবে? প্লাস হবে। যাক, এবার এখান থেকে তুমি যখন এখানে যাচ্ছ, তুমি কাকে পার করতেছো? তুমি পার করতেছো কাকে? মাইনাস ওয়ানকে তুমি পার করতেছো, মাইনাস ওয়ানকে তুমি পার করতেছো। এই দেখো মাইনাস ওয়ানকে পার করে তুমি চলে আসতেছো। এবার বলো মাইনাস ওয়ান কোত্থেকে আসছে? মাইনাস ওয়ান এর থেকে আসছে না, এই উৎপাদক থেকে আসছে না। এবার এই উৎপাদকের পাওয়ার কি জোড় আছে? বুঝছো কিন্তু, মাইনাস ওয়ানকে তুমি পার করে চলে আসতেছো, মাইনাস ওয়ান কার থেকে আসছে? এই উৎপাদক থেকে আসছে। এই উৎপাদকের পাওয়ার জোড় আছে, জোড় থাকলে চিহ্ন চেঞ্জ হবে না। তাহলে আগে কি ছিল? মাইনাস, পার হওয়ার পরেও কি হবে? মাইনাস। এবার এখান থেকে তুমি এখানে আসতেছো, তাহলে কাকে পার করতেছো? মাইনাস টুকে। মাইনাস টু থেকে আসছে? এখান থেকে, এই উৎপাদক থেকে আসছে। এবার এই উৎপাদকের পাওয়ার কি আছে? টু, টু মানে জোড়, তার মানে কি? জোড় মানে কি? এই বড় কি হবে না? চেঞ্জ হবে না। মাইনাস কি থাকবে? মাইনাসই থাকবে। মাইনাস কি থাকবে? মাইনাসই থাকবে। ক্লিয়ার? ওকে, এবার তোমার কি চাইছে? চাইছে এই সবাইকে তুমি গুণ করো, এই সবাইকে তুমি গুণ করো, গুণ করে দেখো শূন্যের সমান অথবা শূন্য থেকে কি আসবে? বড় আসবে। তার মানে কি? শূন্য থেকে বড় মানে কি? পজিটিভ, পজিটিভ, পজিটিভ আনতে হবে। তাহলে এটা মাইনাস জোন, তাহলে আমরা জোর গলায় বলতে পারি এই জোনটা হচ্ছে মাইনাস জোন, এই জোনটাও কি মাইনাস জোন, এই জোনটাও কি মাইনাস জোন। তার মানে এখান থেকে এই পর্যন্ত টোটালটাই কিন্তু মাইনাস জোন, এবং মাইনাস জোন কিন্তু আমাদের অ্যান্সার না, আমাদের অ্যান্সার কিন্তু মাইনাস জোনটা না, মাইনাস জোন না, মাইনাস জোন না, মাইনাস জোন না, তার মানে এই টোটালটাই না। আমাদের অ্যান্সার কি? শূন্য থেকে বড় মানে কি? পজিটিভ জোনটা। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে এই যে এই জোনটা হচ্ছে আমাদের অ্যান্সার, এই জোনটা হচ্ছে আমাদের অ্যান্সার, এই জোনটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার কী হবে? ওয়ান থেকে বড়। কোন পর্যন্ত? কোন পর্যন্ত বলা নেই, তার মানে কি? অসীম পর্যন্ত। তাহলে ওয়ান থেকে অসীম পর্যন্ত, অসীমের সাথে তো অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট। এবার ওয়ানের সাথে কি দিব? দেখো ইকুয়াল আছে কিন্তু, তার মানে থার্ড ব্র্যাকেট, তার মানে এটা ভরাট হবে, তার মানে কি হবে? এটা ভরাট হবে এবং ওয়ান থেকে অসীম পর্যন্ত এই জোনটা হচ্ছে আমাদের অ্যান্সার, এই জোনটা হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল? এখন কথা হচ্ছে যে আমরা আসলে ওয়ান নিব কিনা। দেখো এখানে তুমি যদি ওয়ান বসাও তাহলে ওয়ান মাইনাস ওয়ান এটা কিন্তু জিরো আসে, জিরো আসে, ঠিক আছে? ওয়ান মাইনাস ওয়ান কত আসে? জিরো আসে। হ্যাঁ, জিরো ইন্টু সামথিং কিন্তু জিরো। এখন আমাদের বলছে এই সামথিং কিন্তু জিরো হইতে পারে, তার মানে আসলে ওয়ান নেওয়া উচিত, নেওয়া উচিত না, ওয়ান নিতেই হবে, কারণ ওয়ান নিলে এটা জিরো আসে। এখন আরেকটু ব্যাপার আছে, দেখো এই জোন বাদ পড়েছে কারণ নেগেটিভ, এই জোন বাদ পড়েছে কারণ নেগেটিভ, এই জোন বাদ পড়েছে কারণ নেগেটিভ, কিন্তু ভাইয়া একটু খেয়াল করো, আমরা ওয়ানকে নিয়েছি না, কেন নিয়েছি? কারণ এখানে ওয়ান বসালে 1 মাইনাস 1 0 আসে, এখানে ওয়ান বসালে 1 প্লাস 2 3 আসে, 0 আসে না, 1 প্লাস 1 2 আসে, 0 আসে না। যাই হোক, তো কথা হচ্ছে একটা জিরো হলেই তো টোটালটা জিরো হয়ে যাবে, কারণ গুণিত আছে, আর এটা তো জিরো সমান হতেই পারে, তার মানে ওয়ান নিতে হবে। তাহলে এবার তুমি একটু চিন্তা করো, -2 নিলে, -2 তুমি যদি নাও, -2 এখানে বসালে জিরো আসে না, -2 এখানে বসালে জিরো আসে না, কিন্তু -2 এখানে বসালে তো জিরো আসে, তাহলে গুণ করলে তো জিরোই হবে, জিরো সমান তো হতে পারে, জিরো সমান কি হতে পারে? তার মানে -2ও নিতে হবে, শুধু -2টাকে নিতে হবে, শুধু -2টাকে নিতে হবে, -2 নেওয়া উচিত, কারণ জিরো সমানও তো আছে। আবার ভালো করে খেয়াল করো যে -1 আমরা নিব কিনা, -1 আমরা নিব কিনা। দেখো -1 বসালে এই ভদ্রলোক জিরো, এই দুটো জিরো হোক বা না হোক ব্যাপার না, একটা জিরো মানে কি সব গুণ করলে কি হবে জিরো। আমরা বলছিলাম সবগুলি গুণ করে জিরোর সমান হলেও চলবে, অথবা জিরোর সমান বড় হলেও চলবে, জিরো থেকে বড় হলেও চলবে, অথবা জিরোর সমান হলেও চলবে। তাহলে তুমি যদি -1 নাও তাহলে তো জিরোর সমান হয়, এই যে প্রশ্ন তো সমানের কথা বলছে, তার মানে -1 নিতে হবে। তাহলে এটা নিতে হবে, এটা নিতে হবে, এটার সাথে ইউনিয়ন হবে, ইউনিয়ন হবে কে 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 কে, আর দুইটা পয়েন্ট নিতে হবে, আর দুইটা নিতে হবে, এটার সাথে ইউনিয়ন হবে কে, -2 আর -1, এই দুটো নিতে হবে। তাহলে কি নিতে হবে, -2 আর -1, শেষ। হ্যাঁ, অ্যান্সারটা হবে এইটা। সো এটা কিন্তু একটু ডিফিকাল্ট একটা প্রবলেম, কারণ এখানে ইকুয়ালটা দেয়া ছিল। যদি ইকুয়াল না থাকতো তাহলে এত প্যারা নেই। মনে করো প্রশ্নে ইকুয়াল দেয়া নেই, মনে করো প্রশ্নে ইকুয়াল নাই, মনে করো প্রশ্নে ইকুয়ালটা দেয়া নেই, তাহলে জিরো থেকে বড়, এই যে জিরো থেকে বড়, শেষ। তাহলে তো এই ওয়ানও নেওয়া যেত না, ইকুয়াল না থাকলে কিন্তু ওয়ানও নেওয়া যেত না, কারণ ওয়ান দিলে কী হয়ে যেত, ওয়ান দিলে জিরো হয়ে যেত। এ দেখো 1 মাইনাস 1 মানে কি জিরো। ইকুয়াল না থাকলে জাস্ট এটাও, যদি ইকুয়াল না থাকতো, এই প্রশ্নটাই যদি ইকুয়াল ছাড়া হইতো, অ্যান্সার কি হইতো, ওয়ান থেকে ইনফিনিটি, এটাই অ্যান্সার হইতো, ইকুয়াল ছাড়া। যেহেতু ইকুয়াল আছে তাহলে ওয়ান তো নেই যাবে, কারণ ওয়ান নিলে জিরো হয়, আবার -2 নিলেও তো জিরো হয়, আবার -1 নিলেও তো জিরো হয়। তাহলে শুধুমাত্র -2কে নিব, -1কে নিব, কিন্তু এই জোনগুলিকে নিব না, কারণ এই জোনের মধ্যে আবার মাইনাস হয়ে যাবে, এই জোনে আবার কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। জোন তো নেওয়া যাবে না, আমার নিতে হবে পজিটিভটা, জোনটা নেওয়া যাবে না, শুধুমাত্র -2 আর -1কে নিতে হবে। তার মানে সেট আকারে -2 নিতে হবে আর -1কে নিতে হবে। বোঝা গেল? সো আমাদের অ্যান্সারটা কি? আমাদের অ্যান্সারটা হচ্ছে এইটা। আমাদের অ্যান্সার হচ্ছে এইটা। এটা কিন্তু চমৎকার একটা প্রবলেম, যে অনেকের মানে মাথার উপর দিয়ে যাওয়ার মতো একটা বিষয়, যে বুঝলাম না যে ইউনিয়ন করলাম, দুইটা পয়েন্টকে নিয়ে নিলাম আমরা। হ্যাঁ, দুইটা পয়েন্টকে আমরা নিয়েছি কারণ আমরা পয়েন্টকে নিতে বাধ্য, কারণ ওয়ানকে নিলে কি হয়, এটা জিরো হয়, আবার -1কে নিলেও কি হয়, জিরো হয়, আবার -2কে নিলেও কি হয়, 0 হয়। তাহলে এই তিনটা পয়েন্ট কি নিতে হবে? ওয়ানকে তো এখানেই ঢুকাই দিছি, -2 আর -1কে আলাদা সেট হিসেবে নিতে হবে। ওকে, এখন জিনিসটাকে তুমি যদি আরেকটু ভেঙে দেখতে চাও, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রচুর পরিমাণে ভেঙে সব কিছু দেখানোর চেষ্টা করি, তুমি যদি ভেঙে দেখতে চাও, চলো আরেকটু ভেঙে দেখি আমরা, তাহলে তোমার আরেকটু ক্লিয়ার হবে। দেখি প্রশ্নটা কী ছিল, x minus 1 whole cube, x plus 2 whole square R x plus 1 whole to the power 4। এই তো ছিল প্রশ্নটা, তাই না? তাই তো ছিল, হ্যাঁ। ওকে, এই তো প্রশ্নটা ছিল। তো এই প্রশ্নটার মানে কি? তার মানে এই তিনটা গুণ করলে শূন্য থেকে বড় হবে, মানে পজিটিভ হবে, অথবা শূন্যের সমান হবে। তো শূন্য থেকে বড় হবে, পজিটিভ হবে মানে কি? পজিটিভ হবে মানে কি এই জোন, কারণ এগুলো তো নেগেটিভ জোন, এগুলো কি নেগেটিভ জোন, এগুলো তো হবে না। এই জোনটা পজিটিভ, তাহলে এই জোনটাই অ্যান্সার হওয়ার কথা। তার মানে এখানে বিষয় হচ্ছে এটাকে তুমি যদি ভাঙো, এখান থেকে তুমি দুইটা জিনিস পাবা। একটা হচ্ছে শূন্য থেকে বড় এটা, আর আরেকটা হচ্ছে যে এই ভদ্রলোক শূন্যের সমান, তার মানে এটা ইকুয়েশন হয়ে গেছে না? তো এই ইকুয়েশনকে তুমি যদি সলভ করতা তাহলে তুমি কি পাইতা? এটা যদি সলভ করতা তাহলে কি পাইতা? এক্স এর ভ্যালু কি কি পাইতা? একটা 1 পাইতা, একটা কি পাইতা -2 পাইতা, একটা কি পাইতা -1 পাইতা। দেখো এটাকে সলভ করলে কি 1, এটাকে সলভ করলে কি -2, আর এটাকে সলভ করলে কত আসতো? -1। কত আসতো? -1। তাহলে তুমি যদি ইকুয়েশন হিসেবে সলভ করতো তাহলে তো এটাই অ্যান্সার আসতো। আর তুমি যদি অসমতা হিসেবে সলভ করতা, ইকুয়েশন হিসেবে সলভ করলে এই তিনটা অ্যান্সার আসে, আর অসমতা হিসেবে সলভ করলে তোমার কি আসবে? ওই যে এই অ্যান্সারটা আসবে, শূন্য থেকে বড়, তার মানে শুধু পজিটিভটা, শুধু পজিটিভটা, শূন্য থেকে বড়, ইকুয়াল বলো নেই, কি বলছে? শূন্য থেকে বড় বলছে, তার মানে শুধু পজিটিভটা, এই যে এই জোনটা 1 থেকে বড়, শেষ, 1 থেকে অসীম। তাহলে এটার অ্যান্সার কি? এটার অ্যান্সার হচ্ছে এক্স বিলংস টু 1 থেকে অসীম। এটা ইকুয়াল বলা নেই কিন্তু, তার মানে এই জিনিসটাকে ভাঙলে একটা শূন্য থেকে বড় মানে পজিটিভ, এই যে শূন্য থেকে বড় মানে পজিটিভ, এখানে ইকুয়াল নাই, এখানে ইকুয়াল নাই, তাহলে এটা অ্যান্সার। আর একটা ইকুয়াল দিয়ে, শুধুমাত্র ইকুয়াল দিয়ে আরেকটা অ্যান্সার, তাহলে এটা একটা সমীকরণ যেখান থেকে তিনটা অ্যান্সার, আর একটা অসমতা যেখান থেকে এই অ্যান্সারটা। এইবার প্রশ্নে যেহেতু এটাও আছে এটাও আছে, তার মানে এটাও আছে এটাও আছে, দুটোকে কম্বাইন করতে হবে। তাহলে অ্যান্সার কী হবে? বলছে ওয়ানের সমান হবে, এখানে তো বলতেছে ওয়ানের সমান হবে না, তাহলে দুটোকে কম্বাইন করলে কী হবে? ওয়ানের সমান হবে ইউনিয়ন। তাহলে ওয়ানকে তো এখানে ঢুকাই দিছি, কিন্তু -1কে তো ঢুকাইতে হবে, -2কে তো ঢুকাইতে হবে, তাহলে -2কে ঢুকাই দিলাম, -1কে ঢুকাই দিলাম, শেষ। তাহলে এখান থেকে 1 থেকে অসীম পর্যন্ত পুরোটাই আছে, ওয়ানও আছে, আর এখানে শুধুমাত্র -2 আছে আর শুধুমাত্র -1ই আছে, কারণ এটা সেট।
বোঝা গেল? ওকে, এই হচ্ছে গল্পটা, হচ্ছে ভেতরের গল্পটা। তাহলে আজকের এপিসোড 4 হচ্ছে এই পর্যন্তই। এপিসোড 4কে আমরা বাড়াচ্ছি না। আমাদের টপিক নাম্বার কত দেখানো হলো? Topic number 3। Topic number 3টা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ এখানে রিপিটেড ছিল, মানে এই যে পাওয়ার টাওয়ার 4 3 এরকম বিভিন্ন রকম জিনিসপত্র ছিল। তো টপিক 4-এ তুমি শিখতে যাচ্ছ, টপিক 4-এ যেটা হচ্ছে পরের ভিডিওতে, সেটা হচ্ছে অ্যাভয়েডিং পজিটিভ এন্টিটিস, যে বিশাল একটা অসমতা থাকবে কিন্তু আমি দেখবো যে এটা একটা ছোট অসমতা হয়ে গেছে, ঠিক আছে? কি সেই টিপস বা কি সেই টেকনিক, ঠিক আছে, হ্যাঁ, সেটা দেখার জন্য তোমাকে হচ্ছে পরবর্তী এপিসোডে তোমাকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে? আবার এরপরে টপিক 5-এ র্যাশনাল, যে inequality কি উপরেও থাকতে পারে ফ্যাক্টরগুলি, আবার নিচেও থাকতে পারে। আবার এটার মধ্যে ভাগ আছে যে এই পাশে এই পাশে দুই পাশেই, এই পাশে জিরো নাই, আবার দেখো এই পাশে এই পাশে এই পাশে জিরো নাই, আবার দেখো এখানে কি আছে, এই পাশেও র্যাশনাল এই পাশেও র্যাশনাল, মানে ফ্র্যাকশন, ঠিক আছে? মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র আরও কিন্তু রয়ে গেছে, যে প্রশ্নগুলি তুমি এখন ফেস করতেছো মনে মনে, যে তোমার মনে হচ্ছে না সবসময় কি এগুলো গুণই থাকবে, দু একটা ভাগ থাকতে পারে না, দু একটা ভাগ থাকতে পারে, হ্যাঁ ডেফিনেটলি পারে, ভাগ থাকতে পারে। তো ভাগেরটা হচ্ছে পরের লেকচারে চলে আসবে, ভাগ থাকলে কী হবে। আবার এমন কিছু মানে ই আছে, অসমতা আছে যে যেখানে সলভ করতে গেলে তুমি অ্যাভয়েড করতে পারো, কিছু বিষয়পত্র অ্যাভয়েড করতে পারো, ঠিক আছে? যে বিশাল একটা অসমতা ছোট্ট একটা অসমতা হয়ে যাবে। এটা জানতে হলে তোমাকে দেখতে হবে পরবর্তী এপিসোড। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, এবং অবশ্যই math matters with Subrata Shuvo এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে, কারণ ম্যাথ ম্যাটার্স কিন্তু অদম্য গতিতে তোমাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে এবং আশা করছি এটা অদূর ভবিষ্যতে তোমাদের সবার জন্য অনেক বেশি উপকারী একটি চ্যানেল হবে এবং তোমাদের যে জানার ইচ্ছা, সেই জানার ইচ্ছাটাকে আমরা কিছুটা হলেও আসলে সহায়তা করতে পারবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং হচ্ছে ম্যাথ ম্যাটার্সের সাথে থাকবে। জয় হোক গণিতের, দেখা হবে বিজয়।